ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে। তৃণমূল বিজেপির স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম। শুক্রবার এই মাঠেই জনসভা করে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর শনিবার মাঠের ব্যাপক ক্ষতি হয়েছে, এই অভিযোগ তুলে সেই মাঠে ধানের চারা পুঁতে দিয়ে প্রতিবাদ তৃণমূল কর্মীদের। দলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর হুঁশিয়ারি, 6 মাসের মধ্যেই মাঠ আগের অবস্থায় না ফিরলে লাগাতার আন্দোলন শুরু হবে।
একদম গতকালই আমরা সেলকে চিঠি দেবো যে 6 মাসের মধ্যে যদি মাঠ আমাদের ছেলেদের যদি ফিরিয়ে নিয়ে দেওয়া হয়, এখানে যারা খেলাধুলো করে তাদের ফিরিয়ে নিয়ে দেওয়া হয়, তাহলে বৃহত্তর আন্দোলন করব।
আজকে কি কর্মসূচি গ্রহণ করলেন এখানে?
কর্মসূচি নয়, মানুষের বেদনার কথা। গোটা দুর্গাপুর কাঁদছে, নেহেরু স্টেডিয়ামকে ধূলিসাৎ করে দেওয়া হলো। ঐতিহ্যবাহী নেহেরু স্টেডিয়ামে আর খেলাধুলো হবে না, বন্ধ হয়ে গেল। তাই এখানে এখন ধান চাষ করে দিলাম, যদি তাতে ঘুম ভাঙে তাহলে।
আপনাদের কর্মী সমর্থক কি মাঠে নামবে পরিষ্কার করতে?
একদম নামবে। যদি বিজেপি না করে, বিজেপিকে আমরা বলে যাচ্ছি মাঠ ফাট পরিষ্কার করো ভাই তাড়াতাড়ি, যদি না করে আমরা করে দেবো।
খবর জানাজানি হতেই বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি ও অভিজিৎ দত্তের নেতৃত্বে বিজেপি কর্মীরা নেহেরু স্টেডিয়ামে পৌঁছান। শুরু হয় দুই দলের মধ্যে স্লোগান পাল্টা স্লোগান।
জয় জগন্নাথ।
মোদীর সভা দেখে ভয় পেয়ে তৃণমূল এসব কাজ করছে, পাল্টা অভিযোগ বিজেপির জেলা নেতা অভিজিৎ দত্তের।
কালকে মোদিজি সবাই জনপ্লাবন দেখে মাননীয় নরেনবাবু পাগল হয়ে গেছেন। উনি ভাবতে পারছেন না কি করব। এখনও 24 ঘন্টা কাটেনি, কাল রাত থেকে এখনও আমাদের ছেলেরা রয়েছে মাঠের মধ্যে রয়েছে, কাজ করছে। আগে স্ট্রাকচার খুলুক, ওনারা বুঝতে পারছেন না কোন জায়গায় এসে কথা বলছেন। এটা কেন্দ্রীয় সংস্থার গ্রাউন্ড, এর তত্ত্বাবধান কেন্দ্রীয় সংস্থা করবে। রাজ্য সরকার নিজের সড়কগুলো দেখুক আগে কি অবস্থা আছে। একটু বৃষ্টি হলে তো এক হাঁটু এক কোমর জল হয়ে যায়। নরেনবাবুকে বলবো সেখানে যে ধান পুতুন, ওনার পাণ্ডবেশ্বর অঞ্চলে যে অবস্থা রয়েছে রাস্তাঘাটে প্রকাশ্যে দেখা দিচ্ছে এক কোমর জল, সেই পাণ্ডবেশ্বরে যে উনি ধান পুতুন, উনি 24 ঘন্টা কাটেনি, এখানে নাটকবাজি করতে এসছেন, ধান পুঁততে এসছেন। উনি জানেনই না কি হচ্ছে। এখনো স্ট্রাকচার খোলা হলো না, এখনো ট্রাক খালি হলো না, মাঠ তো হবেই, সেটা ওনাকে ভাবতে হবে না।
শাসক বিরোধী দুই দলের স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম চত্বর। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।